Hello viewers, this is SALEHIN SAAD, welcome to SALEHIN SAAD officials YouTube channel. So viewers, আজকে আমরা জার্নি করব ডোমার থেকে ঢাকা। সো এই কনকনে শীতে আমি আপনাদের একটা পুরো ভার্চুয়াল জার্নি এক্সপিরিয়েন্স দেবো। আমি আশা করছি ইনশাল্লাহ আপনারা আমার সাথেই থাকবেন। আর আজকে আমি আপনাদের সঙ্গে পুরো ব্লগ জুড়ে রয়েছি SALEHIN SAAD। আপনারা যারা আমার পেজটা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, এবং আমার চ্যানেলটি যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সো আমাদের ট্রেন এখন চল্লিশ মিনিটের মতো লেট আছে। সো আপনাদের সঙ্গে দেখা হচ্ছে ট্রেন আসার পরে। সো ভিউয়ার্স, এখন অ্যারাউন্ড সাতটা পঁচিশ বাজে। সো সাতটা এবং সাতটা পঁচিশ, প্রায় পঁচিশ মিনিট লেটে আমাদের ট্রেনটা আমাদের ঢাকার উদ্দেশ্যে রওনা দিল। সো পরবর্তী স্টেশন হচ্ছে নীলফামারী। তো আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নীলফামারীতে। সো এখন আমরা নীলফামারীতে। আপনারা একটু ঠান্ডার অবস্থা দেখেন, আমার ঠান্ডায় হাতে একদম শিশির জমে গেছে। সো আপনারা কি দেখতে পাচ্ছেন কিনা আমি বুঝতেছি না। আর আমরা এখন নীলফামারী ঢুকে গেছি। সো এই হচ্ছে আমাদের নীলফামারী স্টেশন। সো এর পরবর্তী স্টেশন হচ্ছে সৈয়দপুর। সো প্রায় পঁয়তাল্লিশ মিনিট যাত্রার পরে আমরা আসলাম সৈয়দপুরে। সৈয়দপুর হচ্ছে আমাদের উত্তরবঙ্গের রাজধানী ধরা চলে। এখানে এশিয়ার সবচেয়ে বড় রেলওয়ে কারখানা অবস্থিত। সো আমরা এখন সৈয়দপুরে ঢুকে গেছি প্রায়। আমাদের পরবর্তী স্টপেজ পার্বতীপুর। সো এখন আমরা আছি পার্বতীপুরে। পার্বতীপুর হচ্ছে আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় রেলওয়ে জংশন। প্লাস এখানে আমাদের আছে হচ্ছে কেন্দ্রীয় লোকোমোটিভ কারখানা। বাংলাদেশে যতগুলো লোকোমোটিভ ইঞ্জিন আছে সব আমাদের পার্বতীপুরে রিপেয়ারিং হয়, এটা হয়তো আপনারা অনেকেই জানেন। সো আমরা ধীরে ধীরে ঢুকছি পার্বতীপুরে। পার্বতীপুরে মোটামুটি একটা পঁচিশ মিনিটের মতো ব্রেক আছে। সো এখানে আমাদের হচ্ছে এই লোকোমোটিভটা চেঞ্জ করবে, অর্থাৎ আমাদের ইঞ্জিনটা এখানে চেঞ্জ করে এই ইঞ্জিনটা দিবে রেস্টে, এবং নতুন আরেকটা ইঞ্জিন নিয়ে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। সো অ্যারাউন্ড পঁচিশ মিনিট ব্রেকের পর আমাদের ট্রেনটা আবার ঢাকার উদ্দেশ্যে রওনা দিল। সো ভিউয়ার্স, এখন আমরা অতিক্রম করছি বাংলাদেশের একমাত্র কয়লার খনি, যেখান থেকে অ্যাকচুয়ালি কয়লা উত্তোলন করা হয়, সেটা হচ্ছে আমাদের বড়পুকুরিয়া। সো এটা হচ্ছে আমাদের বড়পুকুরিয়া কয়লার খনি। সো এই হচ্ছে আমাদের ইলেকট্রিক পাওয়ার প্ল্যান্ট, আর আমাদের কয়লার খনিটা হচ্ছে ট্রেনের অপোজিটে। সো আমার সিটটা এইদিকে পড়ছে, এই জন্য আমি আপনাদের পাওয়ার প্ল্যান্টটা দেখাচ্ছি। সো এটা হচ্ছে Barapukuria coal mining power plant. এখান থেকেই আমাদের সম্পূর্ণ দিনাজপুর জেলায় বিদ্যুৎ সাপ্লাই হয়। সো ভিউয়ার্স, এখন আমরা অতিক্রম করছি হিলি বর্ডার। সো হিলি বর্ডারে আমাদের একটা ছোট স্টেশন আছে, এটা হচ্ছে হিলি স্টেশন। আমাদের সো হিলি একমাত্র স্টেশন যার পাশ দিয়ে বাংলাদেশ এবং ভারতের একমাত্র সীমান্ত, যেটা আপনারা খালি চোখে দেখতে পারবেন। এই সীমান্তে কোনো রকম তার কাটা নাই। সীমান্তের ওপরে দাদারা পাহারা দিচ্ছে, বিএসএফ দাদারা, এবং সীমান্তের এইদিকে আমাদের বিজিবির যেসব সদস্য আছে, আমাদের বিজিবির ভাইয়ারা, ওরা পাহারা দিচ্ছে। তো চলুন এই ফাঁকে আমরা একটু ট্রেনের ভিতরে অবস্থাটা দেখি। সো ভিতরে হচ্ছে এই অবস্থা, তেমন একটা ভিড় নাই। আর যেহেতু ঠান্ডা পড়ছে তাই মানুষ ঢাকার দিকে খুব কম রওনা দিচ্ছে।
এই হচ্ছে আমাদের ট্রেনের ভিতরে অবস্থা। এটা আমার বগি ছিল। সো ভিউয়ার্স, এটা হচ্ছে সান্তাহার পুরাতন প্ল্যাটফর্ম। সো এটা হচ্ছে সান্তাহার এখন তেমন একটা ইউজ হয় না। এখানে কিছু পুরাতন বগি আপনারা দেখবেন, এইসব মালবাহী বগিগুলো এখানে স্টক করে রাখা আছে। এটা হচ্ছে সান্তাহার প্ল্যাটফর্ম, প্রচণ্ড ভিড় এবং প্রচণ্ড ক্রাউডের অবস্থা। সো এখানে আপনারা অবশ্যই সাবধানে চলাচল করবেন, কারণ মোবাইল, মানিব্যাগ, ক্যামেরা হয়তো আল্লাহ না করুক আপনাদের হাত থেকে ছিনতাইও হয়ে যেতে পারে। সো ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের ঈশ্বরদী বাইপাস স্টেশন। সো আমাদের ঢাকা লাইনের, অর্থাৎ আমাদের চিলাহাটি লাইনের যেসব ঢাকাগামী গাড়ি আছে, যেমন নীলসাগর, চিলাহাটি এক্সপ্রেস, সব এই বাইপাস দিয়ে ঢাকা প্রবেশ করে। আর এটা হচ্ছে বাংলাদেশের একমাত্র একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেল স্টেশন, যেটা আপনারা ট্রেনের হয়তো সামনে অথবা একদম পিছনে আপনারা বুঝতে পারবেন। যেমন এই যে আমি আপনাদের দেখাচ্ছি, সম্পূর্ণ ট্রেনটা পুরো একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলের টার্ন নিছে। সো এরপরে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে যমুনা সেতুতে। সো যমুনা সেতুতে আপনাদের জন্য একটা সারপ্রাইজ ওয়েট করছে। সো এই হচ্ছে আপনাদের সারপ্রাইজ। এই মামা, ইনি হচ্ছে আমার সাথেই ছিল, তো আমার পাশে একজন ভাই। সো এই হচ্ছে আমাদের সেই মামা, যিনি হচ্ছে যমুনা সেতু দিয়ে এমন একজন ব্যক্তি যিনি বাংলাদেশের প্রথম, আমার তো মনে হয় ইনি পৃথিবীর প্রথম ব্যক্তি যিনি যমুনা সেতুর উপর দিয়ে দৌড়াইছে। সো এর আগে আরাফাত নামে একজন ভাই ছিল, উনি তো পারমিট পায় নাই, সেই মামা পারমিট ছাড়া দৌড়ায়। সো আমি মামার একটা হালকা ইন্টারভিউ নেওয়ার চেষ্টা করছি। মামা খুবই চঞ্চল, এক জায়গায় দাঁড় হয়ে থাকেন। আপনারা দেখেন হয়তো আমি ওনাকে ভালোভাবে নিতে পারছি না, উনি কখনো স্থিরভাবে দাঁড়াচ্ছে না। সো ষোলো হাজার আটশো কোটি টাকা ব্যয়ে আমাদের পূর্ববর্তী সরকার শেখ হাসিনা সরকার ছিল, আওয়ামী লীগ সরকার, তো ওনার আমলেই এই সেতুটা নির্মাণ কাজ শুরু হয়েছে। সো এটা ইনশাল্লাহ এই বছরের আঠাশে ডিসেম্বর আমাদের অন্তর্বর্তী সরকারের হাত ধরে এই সেতুটা উদ্বোধন হতে যাচ্ছে। সো আপনারা একটু দেখেন সেতুটার অবস্থা। এটা প্রায় নাইনটি নাইন পার্সেন্ট কাজ কমপ্লিট। এখন এটা যে ট্রেনের ট্রায়াল চলতেছে, সো ট্রেনের ট্রায়াল শেষে ইনশাল্লাহ আমরা আগামী আঠাশ তারিখে এই সেতুর উপর দিয়ে উঠতে পারবো। সো এটা হচ্ছে সেতু পূর্ব স্টেশন, আমরা যেখানে ছিলাম ওটা হচ্ছে সেতু পশ্চিম। সো এখানে আমাদের হচ্ছে একটা ক্রসিং আছে লালমনি এক্সপ্রেসের সাথে, লালমনিরহাটগামী এই ট্রেনটা যে আমাদের ক্রসিং, এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে দ্রুতগামী ট্রেন বলে ধরা হয় এটাকেই। সো পয়েন্টম্যান আঙ্কেল একটা কি নিয়ে দাঁড়ায় আছে, এটা কিটা পাইলেই ওই গাড়িটা ক্রসিংয়ে দিয়ে দিবে। এই তো কিটা দেওয়া হয়ে গেছে, উনি একটু ফ্ল্যাগ দেখাই দিল। এখন আমাদের এই গাড়ি ক্রসিংয়ে যাচ্ছে। সেখানে গাড়িগুলো একটু স্লোই ক্রস হয়, কারণ হচ্ছে সামনে যেহেতু যমুনা রেল সেতু, আর এই যে কিছু মাউন্টেন ডিউ বয়, এটা সবসময় ট্রেনের উপরেই থাকে। ট্রেনটা এদের কাছে কিছু মনে হয় না, কারণ আপনারা হয়তো জানেন মাউন্টেন ডিউ, এরাই হচ্ছে মাউন্টেন ডিউর ব্র্যান্ড অ্যাম্বাসিডর। সো এই হচ্ছে আমাদের লালমনি এক্সপ্রেস ক্রসিং হচ্ছে। সো আমরা মাউন্টেন ডিউ ভুলে যাই এবং সামনে লালমনি এক্সপ্রেসের ক্রসিংটা উপভোগ করি। সো আমরা আছি বর্তমানে টঙ্গী স্টেশনের কাছে। সো এখন অ্যারাউন্ড চারটার মতো বাজে, মোটামুটি প্রায় নয় ঘন্টার মতো হয়ে গেল আমাদের ট্রেনে আজকে। সো ট্রেনটা দশ ঘন্টার মধ্যে পৌঁছার কথা, কিন্তু রাস্তায় লেট প্লাস ক্রসিং মোটামুটি প্রায় এগারো বারো ঘন্টার মতো লাগতে পারে।
সো আমরা টঙ্গী ক্রস হচ্ছি, এরপরে ইনশাল্লাহ এয়ারপোর্ট, তারপরে কমলাপুর। সো পড়ন্ত বিকালে টঙ্গীর এই সিনারিটা পুরো একদম নস্টালজিক। সো আমি আপনাদের এটা দেখানোর জন্যই এতক্ষণ ওয়েট করছিলাম। সো আমি নিজেও জানতাম না যে ঢাকার মধ্যে এত সুন্দর সিনারি আপনারা দেখতে আমাদের আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো। সো আপনারা সিনারিটা উপভোগ করেন। সো আমরা বিমানবন্দরে চলে এসেছি, এখন বাজে হচ্ছে মোটামুটি সাড়ে পাঁচটা। এটা হচ্ছে খিলক্ষেত ফ্লাইওভারের পাশে। দেখেন কিছু ছোটো বাচ্চা কীভাবে নিজের জীবনের রিস্ক নিয়ে এইভাবে ট্রেনে যাতায়াত করতেছে। এরা এরকমই ঢাকার মধ্যে আপনারা আসলে দেখবেন হয়তো, এরা সাধারণত এইভাবেই ট্রেনে যাতায়াত করে। সো ভিউয়ার্স, এখন বাজে ছয়টা পঁচিশ, আমরা এখন কমলাপুরে আসছি। সো আজকের ব্লগটা এই পর্যন্তই। ভিডিওটি আপনার ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি একটা লাইক করবেন, ভিডিওটি কেমন হচ্ছে কমেন্ট করে জানাবেন এবং আমাদের এই ভিডিওটি সবচেয়ে বেশি শেয়ার করবেন। Thank you.